নিজেকে একজন অভিনেতা হিসেবে কত মার্ক দিবে দশে?
হ্যাঁ, আমি নিজেকে অভিনেতা হিসেবে মার্কই দিতে চাই না, ঠিক আছে? আমি জানি না আদৌ আমি অভিনয়টা করতে পারি কিনা। সবার ভালো লাগে দুর্জয়। এবার অভিনেতা হিসেবে মার্ক দেওয়ার জন্য আমাকে আরও ক্যারেক্টার করতে হবে, তখন মানুষ বুঝতে পারবে যে আদৌ আমি দুর্জয়ের বাইরে অন্য কোনো ক্যারেক্টার করতে পারি কিনা বা করার যোগ্য কিনা।
দাদা, তুমি বাংলাদেশি ফ্যানদের নিয়ে যদি একটু কিছু বলো, ওরা আমাকে অনেক অনুরোধ করেছে।
বাংলাদেশের ফ্যানদের জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা হয়তো, আমি জানি না ওখানে স্টার জলসা চলে না হটস্টার ওখানে টেলিকাস্ট হয় কিনা, কিন্তু তাও এত ভালোবাসা ফেসবুক ইনস্টাগ্রামের থ্রু দিয়ে, thank you so much. এভাবেই সাপোর্ট করুন, এভাবেই ভালোবাসুন, আপনাদের জন্যই আমরা, এবং আমরা আরও এগিয়ে যাবো আপনাদের সাপোর্টের সাথে।
সবাই খুবই কান্নাকাটি, ইভেন আমিও অনেক কান্নাকাটি করেছি যে চার তারিখে ভাবছি শেষ হয়ে যাবে, তিন তারিখে লাস্ট হয়তো বা টেলিকাস্ট, কিন্তু তার আগে হয়তো শ্যুট শেষ, সেজন্য এত কষ্ট করে আমি বাংলাদেশ থেকে আসছি,
আচ্ছা, বাংলাদেশের কোথা থেকে?
বাংলাদেশের যশোর।
আচ্ছা জয়, বাহ।
আর আমার বোন আমার একটা গ্রুপ চালায়, ওকে নিয়ে যদি একটা কিছু বলো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওর নামটা কি বললে আরেকবার?
ওইটা
Nishita. Nishita, thank you so much আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। Thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার প্রচুর গ্রুপ হয়ে গেছে, আমি নিজে প্রথম প্রথম জানতাম না, তারপর আস্তে আস্তে জানতে শুরু করলাম। তোমাদের ভালোবাসাতেই আমরা আরও এগিয়ে যাচ্ছি এবং এত মানে ফ্যান ফলোয়িং বেড়েছে তোমাদেরই জন্য, তোমরাই আমাদের জন্য সব কিছু। Thank you so much, thank you.
তুমি কি বাংলাদেশে যেতে ইচ্ছুক?
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে যেতে ইচ্ছুক, বাংলাদেশে কাজ করতে ইচ্ছুক। বাংলাদেশে প্রচুর ভালো ভালো বাংলা ছবি হচ্ছে এবং সেগুলো মানে বেশ আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের হচ্ছে, এবং আমি চাই আরও উন্নত হোক, দুই বাংলা এক হোক, দুই বাংলা একসাথে আরও কাজ করুক, আমি খুব খুশি হব।
কো অ্যাক্টর হিসেবে অভিকা দিকে নিয়ে যদি কিছু বলো।
কো অ্যাক্টর হিসাবে অভিকা, আমরা একে অপরের সাপোর্টের জন্যই আমরা দুজন এগিয়ে যেতে পেরেছি। ও আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, আমি আমি ওকে প্রচণ্ড সাপোর্ট করার চেষ্টা করি এবং আমরা দুজনে দুজনের সাথে আছি, তাই এই জার্নিটা সফল হয়েছে এবং আগামী দিনে যদি কিছু করতে পারি তো আরও ভালো লাগবে।
আর আর সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো গ্রুপ আছে যেখানে ভোটিং হয়, সেই ভোটিংগুলোতে সব জায়গায় সেরা জুটি হিসেবে তোমরা হও, এটার কারণ কি যদি বলো?
এটা হয়তো আমাদের কেমিস্ট্রিটা ভিজুয়ালি প্রচণ্ড অ্যাপিলিং, আমাদের কেমিস্ট্রিটা হয়তো প্রচণ্ড রিয়েলিস্টিক। আর অবশ্যই এর আগে অন্যান্য অনেক জুটিরা হিট হয়েছে এবং তাদেরও ভিজুয়ালি অ্যাপিলিং মনে হয়েছে অডিয়েন্সে, তাই জন্য তারা হিট হয়েছে। আর এখন আমাদেরকে মনে হচ্ছে, এবং I guess এটা আমাদের রাইটারকে thank you জানাতে হবে, কারণ আমাদের রাইটার যেভাবে লিখেছে আমাদের গল্পটা, তাতে আমাদের কেমিস্ট্রিটা আরও স্ট্রং হবে।
ধন্যবাদ দাদা, খুব খুব ভালো লাগলো। দাদা প্রণাম, দিদি প্রণাম, দিদি প্রণাম, আমি বাংলাদেশ থেকে আসছি। দিদি প্রণাম, আমি বাংলাদেশ থেকে আসছি।
Thank you.
দিদি প্রণাম, আমি বাংলাদেশ থেকে আসছি।
Thank you so much, thank you.
দাদা প্রণাম, বাংলাদেশ থেকে আসছি আমি। দিদি, আমার মা কিন্তু তিতলি থেকে তোমার অনেক ফ্যান, আমি কিন্তু বাংলাদেশ থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ। প্রশ্ন, ফেসবুকে তোমার নামে যে ফেক আইডিগুলো চলছে সেগুলো নিয়ে তুমি বলো, আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব।
হ্যাঁ, thank you so much, তুমি আমাকে এটা বলে দিলে। অ্যাকচুয়ালি ফেসবুকে আমি নিজেও জানতাম না যে আমার ফেক আইডি আছে। It's fine, fan page থাকা is of course fine, but এরম কিছু অ্যাকাউন্টস আছে যেটা আমার নাম দিয়ে চালাচ্ছে যারা, মানে অ্যাজ এ দেখাচ্ছে অন্য অন্য আর্টিস্টদের, তাদেরকে।
হ্যাঁ, মানে তোমার নাম বলে করে বলছে যে একটা উইশ ভিডিও বানিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, বানিয়ে দিতে। I know, তো এরকম অনেক সমস্যাই দেখা দিয়েছে। তো সেই অ্যাকাউন্টদেরকে আমি বলছি যে তোমরা প্লিজ ব্লক করে দাও, রেস্ট্রিক্ট করে দাও। I in fact আমি সেই অ্যাকাউন্টের সাথে মানে আমি তাদের কাছে গেছি, তাদেরকে বলেছি, বাট তারা কোনোভাবে শুনছে না আমার কথাটা। তো সেই জন্য তোমরা সবাই একটু হেল্প করো, তোমরা ওই অ্যাকাউন্টটাকে রিপোর্ট করো ফেসবুকে গিয়ে, যাতে ওই অ্যাকাউন্টের কোনো অসুবিধে না হয়, প্রবলেম যাতে ক্রিয়েট না করে।
Thank you, thank you.
দিদি, তোমার দাদাকে কোয়েক্টার হিসেবে পেয়ে কতটা ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
আমার ভীষণ ভালো লাগে, because Arkoda is a very lovable person and খুব সাপোর্ট করে আমাকে, আমরা একদম বন্ধুর মতো।
একদম বন্ধুর মতো।
আমার যদি কোনো সমস্যা হয় সেটা আমি ওকে শেয়ার করি, আমাকে সবসময় রাইট সলিউশন দেয়। সবসময় যখন আমি আমি খুব কনফিউজ থাকি জিনিসপত্র নিয়ে, সেখানে আমাকে হেল্প করে, যে কনফিউশন দূর করার চেষ্টা করে। তো he is a very good person and আমার এখনো অবধি তো আমি এটা আমার ফার্স্ট কাজ, তো I hope he will be the best one.
সবাই চাইছে যে পরবর্তীতে তোমাদের জুটি আবার ফিরে পায় যেন, এ নিয়ে যদি তুই কি কিছু বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে সেটা তো অ্যাকচুয়ালি খুবই আনসার্টেন, মানে আমি তো জানি না এবার নেক্সট কি হবে, আমি কি করছি বা ও কি করছে। হতে পারে আমরা আলাদা কাজ করছি, বা হতে পারে আমরা তো একসাথেই কাজ করছি।
একসাথে।
তো সেই নিয়ে মন খারাপ বা কিছু করার কোনো মানে হয় না। আমরা দুজনেই দুজনের লাইফে সাকসেসফুল হবো, এইটা প্রে করো যাতে দুজন দুজনকে তোমরা দেখতে পাও।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশিদের নিয়ে একটু কিছু বলো।
বাংলাদেশের ফ্যান্সদের তো আমার লাইক আমি আমি মানে এতটা খুশি তাদের জন্য, মানে তারা আমাকে এত সাপোর্ট করেন। বাংলাদেশের সাথে আমি খুব রিলেট করতে পারি, because আমার অ্যাকচুয়াল বাড়ি বাংলাদেশে, ঢাকাতে।
আমার বাসা যশোর।
আচ্ছা, তো সো ওখানে অ্যাকচুয়াল বাড়ি বলতে আমার অ্যানসেস্টার্সরা ওখানেই থাকতো। তো সেখান থেকে আমি মানে আমি অ্যাকচুয়ালি বাঙাল, তো বাংলাদেশি সাইডের সাথে আমি মানে বাংলাদেশের পিপলের সাথে আমি খুব রিলেট করতে পারি, খুব ভালো লাগে তাদের সাপোর্ট যখন তারা করে, because ওরা আমার নিজের মানুষ। তো thank you so much Bangladesh for your love and support.
একদম। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
Thank you.
এখন মনে হচ্ছে আমার জার্নিটা সার্থক, যে বাংলাদেশে এসে সত্যি সত্যি যে তোমাদের সাথে দেখা করতে পারবো। ধন্যবাদ দিদি।
Thank
তুলে দে একটা।
you.
তোমার কাজ থাকে, তুমি যদি আবার নতুন প্রজেক্টে ফিরো তোমার বার্থডেতে আমি আবার আসবো।
আসার কথা ছিল বার্থডেতে।
ঠিক আছে, চলো, অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে।
Thank you, tata tata, bye bye.